Hello guys, welcome back to my another new video. সম্মানিত ভিউয়ার্স, আবারও ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ইদানিং অনেকের লাইভেই কিন্তু বাংলায় কমেন্ট করলে সেটা ইংলিশ হয়ে যাচ্ছে, মানে অটো ট্রান্সলেট হয়ে যাচ্ছে। আবার বাংলিশ, আমরা যেটা ইংলিশ ওয়ার্ডে বাংলা লিখে থাকি সেটাও কিন্তু অনেক সময় ইংলিশ হয়ে যাচ্ছে। এই অনেক বড় একটা বিড়ম্বনা, অনেক বড় একটা প্যারা, এইটাতে অনেকেই বিরক্ত হয়ে গেছেন। অলরেডি আমার এক দিদিভাই আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই এটা নিয়ে একটা ভিডিও বানান এবং এটার সমাধান কি, কোথায় গিয়ে আমরা এই সেটিংসটা অফ করলে আমাদের এই সমস্যার সম্মুখীন হতে হবে না, একটু দেখিয়ে যদি ভিডিওটা বানান তাহলে উপকৃত হব। অনেকের লাইভে এই সমস্যা হচ্ছে, তাহলে আপনাদেরকে দেখানোর জন্য, এই সমস্যা থেকে আপনাদেরকে দূর করার জন্য অবশ্যই আমার ভিডিও বানানোটা প্রয়োজন। আমি আজকে দেখিয়ে দেব কোন জায়গায় গিয়ে কিভাবে আপনারা এই সেটিংসটা অফ করে দেবেন। আমি ডিটেলসে সব কিছু দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেব। চলুন ভিডিও শুরু করি। সরাসরি গুগলে যাব, ক্রোমে যেতে পারেন, বাট আমি বলবো গুগলে যাবেন। গুগলে যাওয়ার পরে এইখানে দেখেন সার্চ করবেন, সার্চ অপশনে চ্যানেল ড্যাশবোর্ড। দেখেন আমি অলরেডি কিন্তু এটা করে রাখছি। এই যে চ্যানেল ড্যাশবোর্ড লিখে সার্চ করবেন। চ্যানেল ড্যাশবোর্ড লিখে সার্চ করার পরে এই যে সাইন ইন অপশন আছে, এইখানে টাচ করবেন। এইখানে টাচ করার পরে এইভাবে আসবে। যদি ওয়াইটি স্টুডিওতে নিয়ে যায় তাহলে কি করবেন, আপনারা একটু কষ্ট করে নিচে দেখবেন ওয়াইটি স্টুডিওর নিচে কন্টিনিউ টু ওয়াইটি স্টুডিও, ওইটাতে টাচ করবেন। আর এইভাবে আসলে তো ঠিক আছে আসবে। তারপরে এই যে নিচে দেখেন সেটিংস অপশন আছে, এই সেটিংস অপশনে এসে টাচ করবেন। সেটিংস অপশনে এসে টাচ করলে এইভাবে একটা পেজ ওপেন হবে, ঠিক আছে। এই পেজের বাঁদিকে দেখেন অনেকগুলো অপশন আছে, এই অপশনগুলো টাচ করলে ডান দিকে অপশনগুলো বের হবে, ঠিক আছে। এখন বাঁদিকে দেখেন প্রথমে আছে জেনারেল, তারপরে আছে চ্যানেল, তারপরে আপলোড। এই যে সেকেন্ড যে অপশনটা আছে চ্যানেল, এই চ্যানেলে টাচ করবেন। চ্যানেলে টাচ করলে এইখানে ডান দিকে দেখেন যে অপশনগুলো আছে তা তিনটা অপশন আছে, একটা হলো বেসিক ইনফো, একটা হলো অ্যাডভান্স সেটিংস, আর একটা হলো ফিচার এলিজিবিলিটি। এই যে অ্যাডভান্স সেটিংস আছে, এই অ্যাডভান্স সেটিংসে টাচ করবেন। অ্যাডভান্স সেটিংসে টাচ করার পরে একটু জুম করি তাহলে দেখতে সুবিধা হবে। এইখানে দেখেন ভিতরে অনেকগুলো অপশন আছে, ঠিক আছে, ভিতরে অনেকগুলো অপশন আছে। হ্যাঁ, এই যে দেখেন এইখানে একটা অপশন আছে অটো ডাবিং, ঠিক আছে। এই অটো ডাবিংটা মার্ক তুলে দেবেন, এটা কিন্তু অন করা ছিল, ঠিক আছে, এইটা অফ করে দেবেন। অটো ডাবিং এই জিনিসটা সিলেকশন ক্যান্সেল করে দেবেন। তারপরে জুম আউট করবেন, জুম আউট করে ডান দিকে দেখেন সেভ অপশন আছে, এইখানে সেভ করে দেবেন। এই দেখেন সেটিং সেভ হয়ে গেছে, সেটিং সেভ হয়ে গেছে। এখন যদি আপনারা লাইভ করেন তাহলে আপনারা আপনাদের লাইভের মধ্যে বাংলায় লিখেন, বাংলিশ লিখেন আর ইংলিশ লিখেন, কোনোটাও কিন্তু চেঞ্জ হবে না। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আরেকটা অপশন আছে, আপনারা যারা লাইভ করতেছেন এই অপশনে এই জায়গায় আসতে পারতেছেন না, আপনাদের যাদের লাইভের সমস্যা হচ্ছে, আপনারা আরেকটা জিনিস করতে পারেন। আপনারা লাইভ অন করার পরে আপনাদের লাইভের স্ক্রিনে দেখবেন এই যে সেটিংসের মতো একটা অপশন থাকবে, আপনারা দেখবেন উপরে অথবা নিচে, আপনারা দেখবেন ওইখানে কি পাবেন, আপনারা এই সেটিংসের মতো অপশনটা পাবেন। ওই অপশনে টাচ করবেন, ওইখানে ল্যাঙ্গুয়েজ অপশন পাবেন। ল্যাঙ্গুয়েজ অপশনে আপনারা টাচ করবেন, অফ অন করবেন, ওইটা দেখবেন আগে সম্ভবত অন থাকতে পারে, আপনারা অফ করবেন। অফ যদি থাকে আপনারা অন করবেন, অন করে আবার অফ করে দিবেন, তারপরে আপনারা কন্টিনিউ লাইভ করবেন, দেখবেন আর আপনাদের অটো ডাবিং যেটা বাংলায় লিখলে ইংলিশে হয়ে যায় সেটা আর হবে না। আশা করি আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন যে যদি কখনো এইভাবে অটো ট্রান্সলেট হয়ে যায় তাহলে অটো ট্রান্সলেটটা কীভাবে লাইভের মধ্যে অফ করবেন, এই জিনিসটা আজকের ভিডিও থেকে শিখে গেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিও দেখতে পারেন, যাতে মিস না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।